আরাবিয়ান kabsa। এত সুন্দর একটি kabsa আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো সিঙ্গেল ফ্যামিলির জন্য, এক বোনের রিকোয়েস্টে যে ভাই এত কিছু আমরা কিনতে পারবো না, স্যাম্পলে আমাদেরকে একটা রেসিপি দেন। তো তাদের রিকোয়েস্টে আজকের এই রেসিপিটি। এখানে সাড়ে সাতশো গ্রাম চাউল আছে, এক কেজি মাংস আছে। তো কিভাবে রান্নাটা করছি পরিমাণটাও বলে দিচ্ছি। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিছি সামান্য, তারপর আপনার এখানে বড় একটা পেঁয়াজ দেখেন আমি একটু ভেজে নেব। একদম স্যাম্পল, অতিরিক্ত খরচ হবে না। মাংস তো এমনি আমাদের দেশে দাম। তারপর দেখেন আমি এখানে চার পাঁচটা এলাচ, চার পাঁচ পিস লং, ছোট একটা দারচিনি, দুই পিস তেজপাতা দিয়ে দিলাম। সুন্দর করে একটু ভাইজা নেব, বেশি ভাজার প্রয়োজন নাই। তারপর একটু আদা পেস্ট, রসুন পেস্ট, মানে সামান্য দিলে হবে, এক চা চামচ এক চা চামচ। এবার একটু সুন্দর করে লাইরা দেখেন এখানে দুইটা টমেটো আছে, ফ্রেশ টমেটো, চামড়াটা ফালাইয়া তারপর এটারে সস বানাই নিছি, তো এটা দিয়ে দিলাম। এবার এখানে দেখেন এক কেজি মাংস আমি দিয়ে দিতেছি। তো অবশ্যই আপনারা যারা এই খেপসাটা তৈরি করে খেতে চান, আমি যেভাবে রান্না করছি আপনি যদি এভাবে রান্না করেন, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই মজা পাবেন এবং খেয়েও বলবেন যে না ভাই আসলেই মজা হয়েছে। এবার এখানে আমি লবণ দিয়ে দিলাম এবং একটা chicken Maggi cubes. Chicken Maggi কিউবসের বদলে ম্যাগি মশলা ব্যবহার করা যায় সামান্য। লবণটা আপনার পরিমাণ মতো দিবেন। তারপর গরম পানি দিয়ে এটাকে আনুমানিক পঞ্চাশ মিনিট আমি সিদ্ধ করেছি। পানি শেষ হয়ে যাবে, পানি দেবেন, পানি শেষ হয়ে যাবে, পানি দেবেন। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনাকে পানি দুইবার দিতে হবে, কারণ পাতিল ছোট। তো যাই হোক, আমি এভাবে দুইবার পানি দিয়ে, গরম গরম পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করেছি। এখন দুইটা শুকনা লেবু দিয়ে দিয়েছি। এই শুকনা লেবু কিভাবে তৈরি করবেন আমার প্রোফাইলে রেসিপি দেওয়া আছে, দেখে নিন। তো এবার এটাকে বয়েল করে নেব ভালোভাবে। দেখেন এখানে হালকা কালো গোলমরিচের গুঁড়া দিছি, সামান্য ধনিয়া, সামান্য পরিমাণ জিরা পাউডার। এই মশলাটি দেওয়া হলো। এখন একটু জাল দিবেন মিক্স করে। এখানে সাড়ে সাতশো গ্রাম চাউলের জন্য চার পিস মরিচ দিয়ে দিলাম এবং সাড়ে সাতশো গ্রাম চাউলের জন্য আপনি পানি কতটুকু ব্যবহার করবেন।
এক কেজি চাউলের জন্য দেড় লিটার পানি হলে ভালো হয়, কিন্তু আমি সাজেস্ট করি তেরোশো এমএল, তেরোশো এমএল পানি ব্যবহার করা এক কেজিতে। তো সাড়ে সাতশো গ্রাম চাউলের জন্য যতটুকু পানি প্রয়োজন আপনি হিসাব করে নিয়ে নেবেন। তো এই পরিমাণে আপনি পানিটা রাখবেন, কারণ আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি সাড়ে সাতশো গ্রাম চাউল দিছি বা এক কেজি। যদি আপনি এক কেজি চাউল দেন তাহলে তেরোশো এমএল বা চোদ্দোশো এমএল পানি থাকবে, ঠিক আছে, দেড় লিটারের প্রয়োজন নেই। এরপর চাউলটা দিয়ে দিলাম। এবার আপনি চুলাটাকে একটু এক মিনিট জোরে চালাবেন, তারপর একদম স্লো করে দিবেন। স্লো করে পঁচিশ মিনিট রেখে দিবেন, মানে আর কোনো ইয়ার দরকার নাই। একদম স্লো করে পঁচিশ মিনিট রেখে দেওয়ার পরে কিন্তু আপনার খেপসাটা রেডি হয়ে যাবে। দেখেন, যাই হোক, এক সাইডে দেখেন একটু টিস্যু পড়ে গেছে। তো যদি আমি ভিডিওর মাঝে টিস্যুটা উঠাই নাই, পরবর্তীতে আমি খেয়াল করছি উঠাই ফেলছি। তো এটা হলো আমাদের নিজেদের খাওয়ার জন্য খেপসাটা তৈরি করা। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর মাংসটা কিন্তু খুবই স্বাদ হয়েছিল, আপনি বাসায় রান্না করে খাবেন এবং কামরুল ভাইয়ের জন্য দোয়া করবেন। অবশ্যই ভিন্ন রকম রান্না আছে, অনেকে অনেকভাবে রান্না করে, কেউ ভাই মরিচ খায়, কেউ খায় না। ভালো লাগলে শেয়ার করবেন।